বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রতিযোগিতার মাধ্যমে বেছে নেওয়া হয় বিশ্ব সুন্দরীদের। তবে তাদেরকেও হার মানিয়ে দিতে পারে পাকিস্তানের এক পাহাড়ি উপত্যকার সুন্দরীরা। পাকিস্তানের স্বায়ত্তশাসন গিলগিট বালতিস্তান অঞ্চলে হুনজা উপত্যকার বাসিন্দারা শুধু সুদর্শন ও সুন্দরী নয়, একই সাথে তারা দীর্ঘ আয়ুর অধিকারী। গড়ে 100 বছরেরও বেশি বাঁচেন এই উপত্যকার বাসিন্দারা। হুনজা উপত্যকায় বাস করে বলে এদের বলা হয় হুনজা সম্প্রদায়। হুনজারা বিশ্বের একমাত্র জনগোষ্ঠী যারা গড়ে 100 বছরেরও বেশি বাঁচেন। শরীর, চেহারা, কাজ কোথাও তাদের বয়সের ছাপ থাকে না। বিশ্বের অন্য দেশের যখন নারীর গড় আয়ু মাত্র 60 বছর, সেখানে হুনজা নারীদের গড় আয়ু 100 বছর। 65 বছর নারীদের দেখলে 30 বছরের ভরা যৌবনা তরুণী বলে মনে হয়। তাদের দীর্ঘ আয়ু ও চির যৌবনের রহস্য নিয়ে প্রচুর গবেষণা হয়েছে। গবেষণার তথ্য অনুসারে তারা রুটিন মাফিক জীবনযাপনে অভ্যস্ত, দিনে মাত্র দুই বেলা খাবার খায়, প্রচুর কায়িক পরিশ্রম করে। তারা নিয়মিত ফলের শরবত পান করে। তাদের বেশিরভাগই নিরামিষভোজী। তাদের খাদ্য তালিকায় পনির, বাদাম, দুধ ও অন্যান্য দুগ্ধজাত পণ্য। ঘুম থেকে ওঠার পর সকালে খাবার খায়, সূর্য অস্ত গেলে রাতে খাবার খায়। তার মধ্যে আর কোনো খাবারই তারা খায় না। হুনজাদের সুস্থ ও সতেজ থাকার পিছনে রয়েছে অ্যাপ্রিকটস ফলের ভূমিকা। এই কথা বিশেষজ্ঞরা বারবার তুলে ধরেছেন। তারা বরফ গলা জল গরম করে তার মধ্যে তুমুর নামে এক প্রকার গাছের পাতা মিশিয়ে হার্বাল চা পান করে। তারা শুধু সৌন্দর্য সুস্থই তারা সেরা নয়, শিক্ষাক্ষেত্রেও তাদের বেশ এগিয়ে আছে। তাদের শিক্ষার হার 90%। তাই তাদের মূর্খ পাহাড়ি ভাবলে ভুল হবে, বরং শিক্ষা, আচার, ব্যবহার কিংবা সভ্যতা সংস্কৃতির সব দিক থেকেই অনেক উন্নত উন্নত দেশের তুলনায় তারা এগিয়ে।